ফাইনালি আমি চলে আসছি। চলো, এখানে গাড়িটা রেখে দিতে হবে আর সায়েন্টিস্টকে এই ফ্যানটা দিয়ে দিতে হবে। তারপরে সে কি তৈরি করবে দেখা যাবে। এই সায়েন্টিস্ট, আমি চলে আসছি ওই ফ্যান নিয়ে।
ও আচ্ছা ফ্র্যাঙ্কলিন, তুমি ফ্যান নিয়ে চলে আসছো, তাহলে ঠিক আছে, তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, তুমি দেখতে পারবে আমি এমন কিছু তৈরি করবো যেটা নিয়ে তুমি খুব সহজে চলে যাবে জিন্টুকে বাঁচানোর জন্য। কিছুক্ষণ অপেক্ষা করো।
2000 years later.
এই দেখো ফ্র্যাঙ্কলিন, তোমার জন্য আমি এই ট্রেনটা তৈরি করেছি, তুমি এখন এই ট্রেন নিয়ে যাও, গিয়ে তোমার ভাইকে বাঁচিয়ে আনো।
ও আচ্ছা গাইস, তাহলে এই ব্যাপার, এই ট্রেনে আমাকে যেতে হবে। আর এই দেখো, আমি এই ট্রেনে রওনা দিয়ে দিয়েছি। এখন আমাকে যেতে হবে জিন্টু যেই প্ল্যানেটে আটকা পড়ে গেছে ওই প্ল্যানেটে গিয়ে আমরা ওখান থেকে জিন্টুকে বাঁচিয়ে নিয়ে আসবো। তো চলো, এই জাদুর ট্রেন নিয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি এবং আমরা চলে যাই জিন্টুর প্ল্যানেটে।
2000 years later.
আর এই দেখো গাইজ, ফাইনালি আমরা পৌঁছে গেছি। চলো, এখানে ট্রেনটা সুন্দর করে ল্যান্ড করে দিতে হবে। আর এই তো হয়ে গেছে ল্যান্ড। এখন জিন্টু কোথায়, তাকে কোথায় পাবো? আর এই দেখো গাইজ, জিন্টুকে আমরা পেয়ে গেছি। মনে হচ্ছে জিন্টু এখানে কান্না করতেছে।
ও ভাইয়া, তুমি এত লেট করলে কেন আসতে? আমি তো ভয় পেয়ে গেছি।
আরে না, কিছু হবে না, এই তো আমি চলে আসছি। এখন চল আমরা চলে যাই আবার ফিরে পৃথিবীতে। আর গাইজ, ফাইনালি আমরা ওই ট্রেনে রওনা দিয়ে দিয়েছি পৃথিবীতে যাওয়ার জন্য। তো চলো এখন তাড়াতাড়ি পৃথিবীতে যাওয়া যাক। আর গাইজ, তোমরা যেমনটা দেখতে পারছো, আমি ওই ট্রেনে ফাইনালি একদম ঠিকঠাক মতো পৃথিবীতে চলে আসছি জিন্টুকে বাঁচিয়ে নিয়ে।